আরে পিয়াস ভাই, কি অবস্থা, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আজকে আমাদের জন্য কি কি নিয়ে আসলেন ভাই?
আজকে নিয়ে আসলাম হলো বেশ কয়েকটা ব্র্যান্ডের স্মার্ট ওয়াচ। এখানে আপনার কলমি আছে, itel, Oraimo, QCY, Valdus, Haylou, তারপরে আপনার অ্যামাজফিট আছে, কসপেট আছে। মানে ব্র্যান্ডের যে স্মার্ট ওয়াচগুলো আছে সব আজকে ব্র্যান্ড থাকবে। মানে যারা ব্র্যান্ডের মধ্যে স্মার্ট ওয়াচ নিতে চান আজকের ভিডিও তাদের জন্য। অফিসিয়াল আছে, আনঅফিসিয়াল আছে। তো আমরা ফার্স্টে শুরু করে হয়েছে কলমি থেকে, কারণ কলমি মানে অল্প প্রাইসের মধ্যে ওদের যে প্রোডাক্টের কোয়ালিটিগুলো খুবই চমৎকার কোয়ালিটি। ফার্স্টে দেখা হচ্ছে কলমি সবচেয়ে কম দামে যেটা আছে এটা হচ্ছে কলমি P71, চমৎকার একটা স্মার্ট ওয়াচ। আমরা শুধু প্রাইসগুলো বলে যাবো, আপনি আলাদাভাবে অনলাইনে মডেল লিখে সার্চ দিয়ে রিভিউ দেখে নিন, কারণ অনেক মডেল তো ভিডিও বেশি বড় হয়ে যাবে খুলে দেখাইতে গেলে। আমরা শুধু মডেল আর প্রাইসটা বলে যাই, ঠিক আছে? পুরো ভিডিও না টেনে দেখেন। এরপরে কিন্তু Oraimo আছে, QCY আছে, ভেলডাস আছে, হেলিও আছে, অনেক মডেল আছে। এক এক করে পুরোটা প্রাইস বলে দিব। এই কলমির এটা P71, এটার প্রাইস দিব মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা এটা দিব।
কি বলেন, মাত্র 1500?
তারপরে হচ্ছে কলমির L10, এটা হচ্ছে লেডিস একটা স্মার্ট ওয়াচ ছোটখাটোর মধ্যে, এটার প্রাইস দিব মাত্র 2800 টাকা।
লেডিসটা খুবই ডিমান্ডেবল, অনেক মানুষ লেডিস প্রোডাক্ট চায় আর কি।
জি জি, হ্যাঁ, অনেকে আছে যে প্রিয় মানুষকে গিফট করার জন্য নেয় আর কি, এটা নিতে পারেন, দেখতেও সুন্দর। আপনারা অনলাইনে সার্চ দিয়ে দেখবেন, এটা হচ্ছে কলমি L10, এটা প্রাইস দেবো মাত্র 2800 টাকা। অনলাইনে আরো প্রাইসটা বেশি দেওয়া আছে, অনলাইনে যাচাই করবেন। অরিজিনাল প্রোডাক্ট কিন্তু, কোনো কপি প্রোডাক্ট নেই এগুলো। তারপর হলো কলমির C80, C80 এটা হলো আপনার একটা স্মার্ট ওয়াচ। এটা ডিসপ্লে সাইজ হলো 1.78 ইঞ্চি, অ্যামোলেড ডিসপ্লে এটা, ঠিক আছে? এটার প্রাইস দিব হলো মাত্র 3000 টাকা, এটাও 3000 টাকা দেবো, অ্যামোলেড ডিসপ্লে কিন্তু। তারপর হলো C60, কলমি C60, এটার প্রাইস দিব হলো 2500 টাকা। এটা কিন্তু ছোটোর মধ্যে চমৎকার একটা স্মার্ট ওয়াচ, আপনারা এটা রিভিউ দেখবেন আলাদাভাবে। তারপর দেখা যাচ্ছে রাউন্ড শেপের মধ্যে যাদের বাজেট কম, 2000 টাকার মধ্যে একটা রাউন্ড শেপের অ্যামোলেড ডিসপ্লে স্মার্ট ওয়াচ চান, তারা এটা নিতে পারেন। কলমি V73, এটার প্রাইস দিব মাত্র 2000 টাকা। তারপর হলো কলমি M41, M41 এটার প্রাইস দিব হলো, এটা হচ্ছে স্কোয়ারের মধ্যে, একটা আছে M41, একটা আছে M42। M42টা আমাদের স্টক শেষ হয়ে গেছে, নেক্সট টাইম আবার আসবে। এটার প্রাইস হলো M42 যেটা, এটার প্রাইস হলো 3200 টাকা। প্রাইস বলে দিই, কারো প্রয়োজন হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে, তাহলে আপনারা অর্ডার করে নিতে পারবেন। আর এটা হলো কলমি M41, এটার প্রাইস দেবো হলো মাত্র 2300 টাকা। তারপর হচ্ছে কলমি P42, এটার প্রাইস দেবো হলো মাত্র 1600 টাকা। তারপর হচ্ছে অ্যামোলেড ডিসপ্লে স্কোয়ার শেপের মধ্যে, এটা হচ্ছে কলমি P78, এটার প্রাইস দেবো হলো মাত্র 2500 টাকা।
তারপরে হচ্ছে এই যে আরেকটা আছে i28 ultra কলমির, এটা কিন্তু ম্যাগনেটিক স্টেপ সহ রাউন্ড শেপের অ্যামোলেড ডিসপ্লে, এটার প্রাইস দেবো 4000 টাকা। তারপরে হলো আইটেলের স্মার্ট ওয়াচ, এই যে এখানে আইটেলের কয়েকটা মডেল আছে। এটা হলো আইটেলের কার্ভ ডিসপ্লে একটা স্মার্ট ওয়াচ, এটা একটা খুলে দেখাই। এটা হচ্ছে এই যে স্যামসাং এর যে ফোনগুলো আছে না আলট্রা সিরিজের, এরকম পুরো কার্ভ, ঠিক আছে, দেখতে কিন্তু সুন্দর। 1 বছর ওয়ারেন্টি আছে। কলমির প্রোডাক্ট এগুলো কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি কিছু নাই, কিন্তু অরিজিনাল প্রোডাক্ট পাবেন, ওয়ারেন্টি গ্যারান্টি ছাড়া বিক্রি করতেছি আমরা। আর আইটেলের এটা 1 বছর ওয়ারেন্টি পাবেন, 1 বছর ওয়ারেন্টি আছে, 1 বছরের মধ্যে যে কোনো সমস্যা হবে ফ্রি সার্ভিস করে দেওয়া হবে। এটার প্রাইসটা দিব হলো 2500 টাকা। তারপরে হচ্ছে এই যে আইটেলের এটা আছে আইটেল স্মার্ট ওয়াচ, এটার মডেল নাম্বার হচ্ছে ISW021, ঠিক আছে, এটার প্রাইস দিব হলো মাত্র 2200 টাকা। তারপরে হচ্ছে এই যে অ্যামোলেড ডিসপ্লে সহ আইটেলের রাউন্ড শেপের হরিজন মডেল অ্যামোলেড ডিসপ্লে, এটার প্রাইস দেবো হলো 5000 টাকা। তারপরে হচ্ছে এই যে রাউন্ড শেপের আরেকটা ব্লু কালার স্মার্ট ওয়াচ আইটেলের, এটার প্রাইস দেবো হলো মাত্র 3800 টাকা। আইটেলের প্রতিটা স্মার্ট ওয়াচ কিন্তু 1 বছর ওয়ারেন্টি আছে। এই যে আইটেলের আরেকটা স্মার্ট ওয়াচ লাক্স L1, এটার ব্যাটারি কত জানেন? এটা ব্যাটারি হচ্ছে 600 mAh এর ব্যাটারি। এই যে এখানে দেখেন ব্যাটারি ক্যাপাসিটি 600 mAh, মানে এই পর্যন্ত এই প্রথম স্মার্ট ওয়াচ যেটার ভিতরে এত বড় ব্যাটারি দেওয়া আছে, সাথে একটা এক্সট্রা বেল্টও ফ্রি থাকবে। এটার প্রাইস দেবো মাত্র 2200 টাকা। 600 mAh battery সহ ওয়াটার প্রুফ প্লাস 1 বছর ওয়ারেন্টি আছে, মাত্র 2200 টাকা। এরপরে চলে যায় হয়েছে হোকো, এই যে হোকোর একটা মডেল আছে হোকো Y22, একেবারে স্লিমের মধ্যে রাউন্ড শেপের লেদারের স্টেপ সহ, এটা হচ্ছে একেবারে পাতলা, এটার প্রাইস হলো মাত্র 3000 টাকা। আবার যারা একটু স্কোয়ার শেপের মধ্যে নিতে চান তারা হচ্ছে এটা হোকো Y28, এটাও সেম কোয়ালিটি, শুধু এটা হচ্ছে স্কোয়ার আর এটা হচ্ছে রাউন্ড শেপ, দুইটার প্রাইসই সেম, মাত্র 3000 টাকা প্রাইস, অ্যামোলেড ডিসপ্লে দুইটাই। তারপরে হচ্ছে ওরাইমোতে যাই, এই যে ওরাইমোর যে কয়টা মডেল আছে প্রতিটা মডেল আমাদের কাছে পাবেন। এটা হচ্ছে Oraimo watch 5 lite, watch 5 lite এটার প্রাইস দেবো 1600 টাকা। তারপরে ওয়াচ 5 লাইট আরেকটা আছে আপুদের জন্য পিঙ্ক কালার, এটার প্রাইস হলো 2000 টাকা। তারপরে হলো ওয়াচ 4 প্লাস, এটা হলো 2500 টাকা। স্ক্রিনশট দিয়ে রাখবেন, স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তারপরে এই যে এটা আছে Oraimo ওয়াচ 2, এটার প্রাইস হলো 3500 টাকা। তারপরে Oraimo ওয়াচ লাইট, এটার প্রাইস দেবো 2500 টাকা। তারপরে Oraimo ওয়াচ 2R, এটা দুইটা কালার আছে আমাদের কাছে, গোল্ডেন কালার আর অলিভ কালার। এটার প্রাইস দেবো, এই যে অলিভ কালার যেটা হলো 2500 টাকা, আর গোল্ডেন কালার যেটা এটা হলো 3000 টাকা। তারপরে দেখা যাচ্ছে আপনার Oraimo watch Nova AM, Oraimo watch Nova AM, এটার প্রাইস দেবো 3500 টাকা, ঠিক আছে, 3500। তারপরে এই যে Oraimo ওয়াচ 5, এটা হলো 2500 টাকা, ওয়াচ 5 2500 টাকা। আর ওয়াচ 6 আছে, এটাও সেম প্রাইস দেবো 2500 টাকা। তারপরে আরেকটা নতুন একটা স্মার্ট ওয়াচ আসছে Oraimo ওয়াচ 6 ন্যানো, একেবারে মিনি একটা স্মার্ট ওয়াচ, একেবারে ছোট সাইজ। ওরাইমোর এই প্রথম এত ছোট স্মার্ট ওয়াচ, সাথে একটা এক্সট্রা বেল্টও ফ্রি দেওয়া আছে। এটার প্রাইস হলো 3200 টাকা। তারপরে Oraimo round শেপের মধ্যে যারা নিতে চান, এই যে স্মার্ট ওয়াচটা আছে, এটার প্রাইস হলো 3500 টাকা।
আর Oraimo সবচেয়ে ভালো, একেবারে ছোটোর মধ্যে অ্যামোলেড ডিসপ্লে, দেখতে সুন্দর, এটা হচ্ছে Oraimo ওয়াচ প্রো এম, অনলাইনে সার্চ দিয়ে দেখবেন। এটার প্রাইস দেবো 6500 টাকা। ওরাইমোর বর্তমানে সবচেয়ে ভালো স্মার্ট ওয়াচ এটা, 6500 টাকা। তারপরে একটা বাকি আছে, এই যে এটা হলো Oraimo ওয়াচ ফাইবার, একেবারে নতুন মডেল আসছে, অ্যামোলেড ডিসপ্লে রাউন্ড শেপের মধ্যে। এটার প্রাইস দেবো হলো 3500 টাকা, Oraimo ওয়াচ ফাইবার। তারপরে চলে যাচ্ছে আমরা জ্যাবলেসে। এই জ্যাবলেসের কয়েকটা মডেল আছে। এটা হচ্ছে জ্যাবলেস GTS 3, একেবারে কম প্রাইসের মধ্যে চমৎকার একটা স্মার্ট ওয়াচ। এক চার্জে 5 থেকে 7 দিন চার্জ থাকবে, ডিসপ্লেটাও বড় আছে, 2.03 inch display, ultra large display. এটার প্রাইস হলো মাত্র 1500 টাকা। তারপরে হলো GTS 3 Pro AMOLED display সহ, এটারই আপডেটটা, এটা হচ্ছে GTS 3 আর এটা হচ্ছে GTS 3 Pro, এটার প্রাইস দেবো হলো 2300 টাকা। তারপর হলো রাউন্ড শেপের মধ্যে, রাউন্ড শেপের মধ্যে সবচেয়ে কম দামি স্মার্ট ওয়াচ, এটা হলো জ্যাবলেস বিটক 3 প্লাস, একদম চমৎকার একটা স্মার্ট ওয়াচ। আর এটা একটু খুলে দেখাই, দেখেন, আর তো সরাসরি আসলে সব ইনটেক দেখালে তো বুঝতে পারবেন না। এই যে রাউন্ড শেপের মধ্যে এই স্মার্ট ওয়াচটা হচ্ছে বিটক 3 প্লাস জ্যাবলেসের, এটা প্রাইস হলো মাত্র 1800 টাকা। এর থেকে কম প্রাইসের মধ্যে রাউন্ড শেপের ব্র্যান্ডের মধ্যে কোনো ওয়াচই নাই। এই প্রথম মানে এত কম দামের মধ্যে জ্যাবলেস ব্র্যান্ডের একটা স্মার্ট ওয়াচ পাচ্ছেন মাত্র 1800 টাকা, ঠিক আছে। আর একটা কথা বলি, কথাটা দেখা যাচ্ছে পরে বলা না হতে পারে, যারা অনলাইনে অর্ডার করতে চান, অর্ডার করতে হলে এই যে প্রোডাক্টটা দেখতেছেন, এই প্রোডাক্টটা যদি আপনি অর্ডার করেন, আমাদেরকেও কিন্তু 200 টাকা অ্যাডভান্স করতে হবে। 200 টাকা অ্যাডভান্স করলে আমরা প্রোডাক্টটা কুরিয়ারে পাঠিয়ে দেবো, প্রোডাক্ট হাতে পেয়ে তারপরে বাকি টাকা পেমেন্ট করবেন। আর যারা অ্যাডভান্স করতে ভয় পান তারা আমাদের দোকানে আসবেন। আমাদের এটা কিন্তু কোনো অনলাইন পেজ না, এটা সরাসরি একটা দোকান। আপনার দোকানে আসলে সরাসরি দেখে যাচাই করে নিতে পারবেন। তারপরে দেখা হয়েছে এই যে জ্যাবলেসের আরেকটা, এটা হচ্ছে বিটক 3 প্রো, এটাও রাউন্ড শেপের একেবারে স্লিমের মধ্যে একটা স্মার্ট ওয়াচ, যাদের হাত চিকন বা একটু ছোটোর মধ্যে চান, একটু পাতলার মধ্যে রাউন্ড শেপের মধ্যে, প্রাইসও কম, এটা নিতে পারেন। এটা প্রাইস হলো 2200 টাকা, জ্যাবলেস বিটক 3 প্রো মাত্র 2200 টাকা। তারপরে হচ্ছে জ্যাবলেসের GTR 3, অনেক আগের একটা মডেল, চমৎকার, এখনো রানিং চলতেছে এই মডেলটা, এটা প্রাইস দেবো হলো মাত্র 3500 টাকা। তারপরে চলে যাচ্ছে QCY। QCY কিন্তু বর্তমানে অনেক ভালো একটা ব্র্যান্ড, ওদের ইয়ারবাডস, স্মার্ট ওয়াচ সবকিছু কোয়ালিটি ভালো। এটা হচ্ছে QCY watch GS, এটা প্রাইস দেবো হলো 2500 টাকা। তারপরে হচ্ছে QCY watch GX, এটা হচ্ছে GX AMOLED display সহ আগের টাইপের একটা স্মার্ট ওয়াচ, এটার প্রাইস দেবো 3200 টাকা। তারপরে হলো active GT, QCY active GT AMOLED display, waterproof, Bangla support করে, এটার প্রাইস দেবো 3500 টাকা। তারপরে হচ্ছে বেলডাস, এই বেলডাসের এখানে অনেক কয়েকটা মডেল আছে। এটা হচ্ছে বেলডাসের VS 14 fashion স্মার্ট ওয়াচ, এটার প্রাইস দেবো হলো 1600 টাকা। স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। VS 14 মাত্র 1600 টাকা। তারপরে হলো VS, এটা হচ্ছে VB01, VB01, ডিসপ্লেটা একটু বড় আছে, এটা কার্ভ ডিসপ্লে, ঠিক আছে, এটা কার্ভ ডিসপ্লে, এটার প্রাইস দেবো হলো 1800 টাকা।
তারপরে হলো এই যে এটা হচ্ছে রাগের টাইপের, সাইড দিয়ে কিন্তু একটা টর্চ লাইট আছে, ঠিক আছে? আপনারা আলাদাভাবে মডেল সার্চ দিয়ে রিভিউ দেখবেন, সাইড দিয়ে একটা টর্চ লাইট থাকবে। এটা হচ্ছে BD36 pro, এটা কিন্তু অ্যামোলেড ডিসপ্লে সহ চমৎকার একটা স্মার্ট ওয়াচ, রাগের টাইপের মেটাল বডি সহ। এটার প্রাইস দেবো মাত্র 3000 টাকা। তারপরে হলো রাউন্ড শেপের মধ্যে আরেকটা কম প্রাইসের স্মার্ট ওয়াচ, এটা হচ্ছে বেডাস BS05, এটার প্রাইস দেবো হলো 1800 টাকা। তারপরে হলো এই যে এটা হচ্ছে BS36 pro AMOLED display fashion smart watch, এটা কিন্তু অ্যামোলেড ডিসপ্লে রাগের টাইপের স্কোয়ার শেপের একটা স্মার্ট ওয়াচ, এটার প্রাইস দেবো মাত্র 3200 টাকা। তারপরে হচ্ছে লেডিসদের জন্য, মানে আপুদের জন্য একটা স্মার্ট ওয়াচ, এটা শুধু আপুদের জন্য, কারণ ডিজাইনটা দেখে বুঝতে পারতেছেন আপুদের জন্য আর কি। স্মার্ট ওয়াচটা ছোটোর মধ্যে দেখতেও সুন্দর, একটু খুলে দেখাই এটা। এটা আসলে পছন্দ হওয়ার মতো একটা স্মার্ট ওয়াচ, যারা আপুদেরকে গিফট করতে চান বা আপুরা নিজের জন্য নিতে চান এটা নিতে পারেন। এটা দুইটা কালার আছে, ব্ল্যাক কালার, সিলভার কালার এবং এই গোল্ডেন কালার। এটা হচ্ছে গোল্ডেন কালার, ফ্রেমটা গোল্ডেন থাকবে এবং বেলটা পিঙ্ক কালার থাকবে। এটা হচ্ছে আপনার VL40 Pro, এটা লেডিস স্মার্ট ওয়াচ, এটার প্রাইস দেবো হলো 2800 টাকা। 2800 টাকার মধ্যে লেডিস স্মার্ট ওয়াচ পেয়ে যাবেন অ্যামোলেড ডিসপ্লে সহ। আর একটা আছে আপুদের জন্য, এটাও রাউন্ড শেপের মধ্যে, এটা একেবারে স্লিমের মধ্যে, এটা হচ্ছে BL60 pro lady smart watch, এটার প্রাইস দেবো হলো 3200 টাকা। তারপরে হচ্ছে আর একটা ব্যান্ড সিস্টেম স্মার্ট ওয়াচ, যারা ব্যান্ড সিস্টেম একটু চিকনের মধ্যে স্মার্ট ওয়াচ চান, এটা কিন্তু স্মার্ট ওয়াচ কলিং ফিচারও আছে। ব্যান্ডে মূলত কলিং ফিচার থাকে না, এটাতে একেবারে ব্যান্ড না, একটু স্মার্ট ওয়াচ টাইপের একটু মোটাভাবে চিকনভাবে করা হয়েছে। এটা হচ্ছে VB04 fashion smart watch, একেবারে চমৎকার একটা স্মার্ট ওয়াচ এটা। যাদের হাত চিকন বা ছোটখাটো ব্যান্ডের মধ্যে নিতে চান তারা এটা নিতে পারে। এটার প্রাইস হলো 2000 টাকা। তারপরে হচ্ছে এই যে চেইনের বেল সহ গোল্ডেন এডিশন, এটা হচ্ছে VS43 pro fashion smart watch, AMOLED display আছে। তারপরে এটা কিন্তু পুরোটাই গোল্ডেন কালার, চেইনের একটা বেল থাকবে গোল্ডেন। আপনার চাইলে বেলগুলো কাস্টমাইজ করে এক্সট্রা অন্য বেলটা ইউজ করতে পারেন, ঠিক আছে। এটার প্রাইস হলো 3500 টাকা। এখন চলে আসছে হচ্ছে আপনার অফিসিয়াল প্রোডাক্ট হেলিও। যে হেলিওর প্রতিটা স্মার্ট ওয়াচে কিন্তু ওয়ারেন্টি আছে, 1 বছর ওয়ারেন্টি, প্রতিটাতে স্টিকার মারা আছে, 1 বছর করে ওয়ারেন্টি আছে হেলিওর। হেলিওর এই যে সবচেয়ে কম প্রাইসের হলো এটা ওয়াচ 6, হেলিও ওয়াচ 6, এটার প্রাইস দেবো হলো মাত্র 1900 টাকা। তারপরে হয়েছে হেলিওর নতুন একটা মডেল আয়রন নিউ, একেবারে নতুন 1 বছর ওয়ারেন্টি সহ, এটা ব্ল্যাক সিলভার দুইটা কালার আছে, এটা প্রাইস দেবো হলো 2800 টাকা। তারপর হলো হেলিওর এই যে এই একটা মডেল, এটা হচ্ছে RS8, আর একটা আছে R8, দুইটা মডেল আছে। এটা হচ্ছে স্কোয়ার শেপের মধ্যে এবং এটা হচ্ছে রাউন্ড শেপের মধ্যে। S8 R8 দুইটার প্রাইসেই সেম, দুইটাই অ্যামোলেড ডিসপ্লে, যেটাই নেন এটা প্রাইস হলো 4000 টাকা। তারপর আছে ওয়াচ 2 প্রো কলিং ফিচার সহ চমৎকার একটা স্মার্ট ওয়াচ, এটা হচ্ছে হেলিও ওয়াচ 2 প্রো, এই যে ওয়াচ 2 প্রো 1 বছর ওয়ারেন্টি সহ, এটার প্রাইস হলো 2600 টাকা। তারপর আছে রাউন্ড শেপের মধ্যে রাগের টাইপের, যারা নিতে চান এটা হচ্ছে হেলিও সোলার নিউ, 1 বছর ওয়ারেন্টি সহ, এটার প্রাইস দেবো হলো 2800 টাকা।
তারপরে হয়েছে হেলিওর নতুন একটা মডেল ওয়াচ 4, হেলিও ওয়াচ 4, এটার সাথে আপনার চমৎকার একটা স্মার্ট ওয়াচ জিপিএস সহ, এটার প্রাইস দেবো 3500 টাকা। জিপিএস সহ স্মার্ট ওয়াচ মাত্র 3500 টাকা হেলিও ব্র্যান্ডের মধ্যে। হেলিও কিন্তু শাওমির এই সাব ব্র্যান্ড। তারপরে হচ্ছে হেলিও RS5, এটার প্রাইস হলো 4500 টাকা। তারপরে হচ্ছে আপনার ইমিকি, এটা হচ্ছে ইমিকি TG2 3200 টাকা। ইমিকি TG2 AMOLED display সহকারে 1 বছর ওয়ারেন্টি মাত্র 3200 টাকা। তারপর হচ্ছে হেলিও ইমিকি TG1, এটাও অ্যামোলেড ডিসপ্লে সহকারে ম্যাগনেটিক স্টেপ থাকবে একটা, এটাও 1 বছর ওয়ারেন্টি আছে, এটা প্রাইস দেবো হলো 4000 টাকা। তারপরে হচ্ছে ইমিকি ST2, এটা আপনার 1 বছর ওয়ারেন্টি আছে, 1 বছর ওয়ারেন্টি সহকারে এটা প্রাইস দেবো 2600 টাকা। তারপর হচ্ছে রেডমি ডিরেক্ট শাওমির ওয়াচ, এটা হচ্ছে রেডমি ওয়াচ 5 অ্যাক্টিভ, এটা প্রাইস দেবো 4000 টাকা, 1 বছর ওয়ারেন্টি সহ শাওমির ওয়াচ মাত্র 4000 টাকা। তারপর হচ্ছে অ্যামাজফিট, এই যে এটা হচ্ছে অ্যামাজফিটের পপ 3S, এটা দুইটা ভার্সন আছে, একটা হচ্ছে লিমিটেড এডিশন মানে স্পেশাল এডিশন চেইনের বেল থাকবে এটা, আর একটা হচ্ছে নর্মাল এডিশন সিলিকনের বেল সহ, দুইটাই সেম মডেল। তো এটা যেটা সিলিকন স্টেপ সহ যেটা পপ 3S, এটার প্রাইস দেবো 5000 টাকা। আর যেটা হচ্ছে চেইনের স্টেপ সহ লিমিটেড এডিশন, এটা দেবো হচ্ছে 5500 টাকা। তারপরে হচ্ছে আপনার এই যে হেলিওর আরো দুইটা মডেল আছে, হেলিও সোলার 5 আর সোলার আলট্রা। সোলার আলট্রা হচ্ছে জিপিএস সহ, আর এটা জিপিএস ছাড়া, কিন্তু এটাতে আবার ম্যাগনেটিক স্টেপ আছে। সোলার 5 যেটা, এটা প্রাইস হলো 5700 টাকা, আর সোলার আলট্রা যেটা, এটার প্রাইস হলো 6000 টাকা। তারপরে রাগের টাইপের মানে সবচেয়ে নাম করা একটা স্মার্ট ওয়াচ কসপেট, কসপেট ব্র্যান্ডের স্মার্ট ওয়াচ কিন্তু প্রতিটাই মনে করেন রাগের টাইপের, হাত থেকে পড়ে যাবে, বাড়ি দিবেন, যা খুশি তা করবেন, কোনো প্রবলেম হবে না। এটা ওয়ারেন্টি পাবেন। যেটা T3 ultra আছে এটা হচ্ছে 2 বছর ওয়ারেন্টি, আর যেটা T3 ultra 2 এটা হচ্ছে 1 বছর ওয়ারেন্টি। এটা কিন্তু আরো মডেল আছে, T3 ultra 2 special edition পাওয়া যায় একটা চেনের বেল সহ, ওইটাও দেওয়া যাবে। এটা যেটা T3 ultra, এটার প্রাইস দেবো 8700 টাকা, আর যেটা আলট্রা 2 এটার প্রাইস দেবো হলো 9500 টাকা। আর এটা যেটা স্পেশাল এডিশন আছে চেনের বেল সহ, ওইটার প্রাইস দেবো হলো 10500 টাকা। এগুলো কিন্তু জিপিএস সহ এই দুইটা মডেল। তারপর এটা যে স্পেশাল এডিশন ওইটাতেও কিন্তু জিপিএস আছে, জিপিএস সহ চমৎকার রাগের টাইপের স্মার্ট ওয়াচ পেয়ে যাবেন, 1 বছর 2 বছর ওয়ারেন্টি থাকবে, ঠিক আছে। তো এই ছিল আজকের ব্র্যান্ডের মধ্যে স্মার্ট ওয়াচ গুলো। আরো আমাদের ফাঁক দিয়ে আরো অনেক মডেল চলে গেছে, যেমন আইটেলের এই যে একটা স্মার্ট ওয়াচ আছে, এটা হচ্ছে ওয়াটার প্রুফ সহ, একেবারে 100% ওয়াটার প্রুফ, 1 বছর ওয়ারেন্টি সহ। এটার সাথে দুইটা বেল থাকবে, এক্সট্রা একটা ব্লু কালার বেল দেওয়া থাকবে। এটার প্রাইস হলো 2000 টাকা। মাঝখান দিয়ে আরো অনেক গ্যাপ গেছে, তো আর কথা বাড়াবো না। আবারও বলি, যারা অর্ডার করে কুরিয়ারের মাধ্যমে নিতে চান, তারা 200 টাকা অ্যাডভান্স করতে হবে। 200 টাকা অ্যাডভান্স করতে হবে এই জন্য যে অনেকে আছে প্রোডাক্ট অর্ডার করে প্রোডাক্টটা রিসিভ করে না, সেক্ষেত্রে আমাদের প্রোডাক্টটা রিটার্ন চলে আসে, কিন্তু আমাদের ডেলিভারি চার্জটা নিজেদের পকেট থেকে দিতে হয়। এই জন্য আমরা অ্যাডভান্সটা নিয়ে থাকি। আর যারা দোকানে আসতে চান, আমাদের দোকানের লোকেশন হলো ঢাকা মিরপুর ১ নাম্বার কোঅপারেটিভ মার্কেটের ৩য় তলায় ১৫ নাম্বার দোকান। দোকানে আসলে আপনার সরাসরি যেটা মন চায় সেটা দেখে যাচাই করে নিতে পারবেন। যেটা খোলা থাকবে আমরা খোলা দেখাবো। আর ইনটেক থাকলে অনেকে আছে যে ইনটেক প্রোডাক্ট ছাড়া নিতে চায় না, কিন্তু ইনটেক প্রোডাক্ট তো আমিও খুলতে পারবো না, কারণ এই খোলা প্রোডাক্টটা বিক্রি করতে অনেক সমস্যা হয়। তবে যেগুলো খোলা আছে ওগুলো আমরা দেখাবো, সমস্যা নাই, আপনি আসবেন সরাসরি। আর প্রতিটা মডেল কিন্তু আলাদাভাবে ইউটিউবে রিভিউ করা আছে, আপনারা আলাদাভাবে মডেল ইউটিউবে সার্চ দিয়ে রিভিউ দেখে নেবেন কোনটায় কি ফিচার আছে আলাদাভাবে। তো আজকে এই পর্যন্তই, কথা আর বাড়াবো না, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।